সাবস্ক্রাইব করুন Storyland, ক্লিক করুন বেল আইকন। এক গ্রামে এক ছোট্ট ছেলে বাস করত, নাম ছিল রোহান। বয়স মাত্র 10 বছর। সে ছিল বেশ কৌতূহলী, সবকিছু জানার আর বোঝার আগ্রহে ভরা। তার প্রিয় জায়গা ছিল গ্রামের পাশের পুরনো বন। সেই বনে নাকি একসময় রাজা মহারাজারা ঘুরে বেড়াতেন। রোহান প্রায় সেখানে চলে যেত আর কল্পনা করত, যদি সে একদিন এমন কিছু পায় যা তার জীবন বদলে দেবে। একদিন রোহান তার বন্ধুদের সঙ্গে লুকোচুরি খেলতে গিয়ে বনের ভিতরে একটা পুরনো কুটির দেখতে পেল। কুটিরটা খুব পুরনো আর ধ্বংসপ্রায় ছিল। তার দরজাটা হালকা খোলা। কৌতূহলী রোহান একা একা ভিতরে ঢুকে গেল। কুটিরের ভিতরটা মলিন আর ধুলায় ভরা ছিল, কিন্তু এক কোণে একটা পুরনো কাঠের টেবিলের ওপর চকচকে কিছু একটা পড়েছিল। এটা কি? রোহান ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখল সেটা একটা ঘড়ি। ছোট্ট সুন্দর হাতঘড়ি। মনে হচ্ছিল যেন তার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। রোহান ঘড়িটা হাতে তুলে নিল। ঘড়িটা তার হাতের মাপে ঠিক বসে গেল, যেন সেইটা তার জন্য বানানো হয়েছিল। হঠাৎ ঘড়িটা থেকে মৃদু একটা আলো বেরিয়ে এলো। একটা নরম গলা শোনা গেল, হ্যালো রোহান, আমি জাদুর ঘড়ি। তুমি কি জানো আমি তোমার বয়স বাড়াতে পারি? রোহান বিস্মিত হয়ে গেল। তুমি কথা বলতে পারো আর বয়স বাড়াতে পারো মানে কিভাবে? ঘড়িটা বলল, তোমার হাতের ডায়াল ঘুরিয়ে তুমি নিজের বয়স বাড়াতে বা কমাতে পারবে। তবে সাবধান, সব সময় তোমার মনোভাব আর কাজের দায়িত্ব নিতে হবে, না হলে সমস্যা হতে পারে। রোহান ভীষণ উত্তেজিত হয়ে গেল। এতদিন যা সে কল্পনা করত সেটা সত্যি হতে চলেছে। সে নিজে পরীক্ষা করার জন্য ঘড়ির ডায়াল ঘুরিয়ে নিজের বয়স 18 করে ফেলল। রোহান হঠাৎই অনুভব করল তার শরীর লম্বা হয়ে যাচ্ছে, তার হাতে পায়ে শক্তি বেড়ে গেছে। আর সে নিজেকে আয়নায় দেখে অবাক হয়ে গেল, সে এখন এক তরুণ। ওয়াও, এ তো মজার জিনিস, রোহান বলল। সে ভাবল, এখন তো সে বড় হয়ে গেছে, কেউ তাকে আর বাচ্চা বলে ছোট করবে না। সে চুপি চুপি বাড়ি ফিরে গেল। কিন্তু বাড়ি পৌঁছাতেই তার মা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে আর এখানে কি চাই? মা, আমি রোহান। তোমার ছেলে রোহান? রোহান তো মাত্র 10 বছরের একটা বাচ্চা, তুমি এভাবে মজা করতে এসেছ কেন? মা অবাক হয়ে বললেন। রোহান হতভম্ব হয়ে গেল। তার মা তাকে চিনতেই পারছেন না। সে বুঝল তার বয়স বাড়ানোর মজা হলেও এর সঙ্গে অনেক সমস্যা আসতে পারে। কি করবে বুঝতে না পেরে রোহান ঘড়ির ডায়াল আবার ঘুরিয়ে বয়স দশে ফিরিয়ে আনল। এবার তার মা তাকে চিনলেন আর সব ঠিকঠাক হয়ে গেল। রোহান ঠিক করল, এবার সে আরেকটু সাহসী পরীক্ষা করবে। সে ভাবল, যদি আমি খুব বুড়ো হয়ে যাই তাহলে কি হবে? সে ডায়াল ঘুরিয়ে নিজের বয়স 70 করে ফেলল। মুহূর্তেই তার চুল সাদা হয়ে গেল, পিঠ বাঁকা হয়ে গেল, আর তার হাতে একটা লাঠি দেখা দিল। রোহান হাঁটতে পারছিল না ঠিকমতো। এমন অবস্থায় তার বন্ধুরা তাকে দেখে হাসতে লাগল। এই বুড়ো মানুষটা কে? ও আমাদের বন্ধু রোহান নয়। রোহান অসহায় হয়ে পড়ল। তার মনে হল, বয়স বাড়ানো বা কমানো যত মজাই লাগুক, এর দায়িত্ব বোঝা কঠিন। রোহান আবার নিজের বয়স দশে ফিরিয়ে নিল।
এবার সে ভাবল, ঘড়িটা শুধু তার খেলা বা মজা করার জন্য নয়, এটা তাকে একটা বড় শিক্ষা দিচ্ছে। সে ঘড়িকে জিজ্ঞেস করল, তুমি আমাকে কেন এই ক্ষমতা দিলে? জাদুর ঘড়ি বলল, রোহান, আমি চাই তুমি বুঝতে পারো, জীবনের প্রতিটা বয়সই সুন্দর। বয়স বাড়ানো বা কমানোর ক্ষমতা পেলেও তুমি কখনোই জীবনের আনন্দগুলো ছেড়ে যেতে পারবে না। তুমি যা করছ তার দায়িত্ব নিতে হবে, আর জীবনের প্রতিটি মুহূর্তের মূল্যায়ন করতে শিখতে হবে। রোহান বুঝল, এই ঘড়ি তাকে শুধু মজা নয়, দায়িত্বশীল হওয়ার শিক্ষা দিচ্ছে। সে সিদ্ধান্ত নিল, ঘড়িটা সে আর খেলার জন্য ব্যবহার করবে না। পরের দিন সকালে রোহান ঘড়িটা নিয়ে বনের সেই পুরনো কুটিরে গেল। সে ঘড়িটা আবার সেই টেবিলের ওপর রেখে দিল। হঠাৎ ঘড়িটা থেকে আবার আলো বেরোল। সেই মিষ্টি গলা বলল, তুমি খুব ভালো করেছ রোহান, তুমি দায়িত্বশীল হতে শিখেছ। এবার আমি অন্য কারো জীবনে শিক্ষা দিতে যাব। বিদায়। ঘড়িটা এক মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। রোহান হাসল। সে জানত, ঘড়িটা শুধু একটা জিনিস নয়, এটা তাকে জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। সেদিন থেকে রোহান আর আগের মতো শুধু মজা নয়, জীবনের প্রতিটি কাজকে দায়িত্বের সঙ্গে দেখতে শিখল। আর বনের সেই রহস্যময় কুটিরের গল্প তার প্রিয় হয়ে রইল।